আর শেখ হাসিনা ইন্ডিয়া বসে বসে ফেসবুকে বলতেছে, আমার কি অপরাধ, আমি কি অপরাধ করেছি? দেখেন না, এর চেয়ে লজ্জা কি আর কিছু থাকতে পারে? শেখ হাসিনা, আপনি অপরাধ করেন নাই, আপনি খুনি, আপনি ফেরাউন, আপনি ইসলামের দুশ্মন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের দুশ্মন আপনি শেখ হাসিনা। আপনি জাতিকে দ্বিধা বিভক্ত করেছেন, আপনি আমার দেশকে ইন্ডিয়ার হাতে তুলে দিয়ে বাংলাদেশকে করদ রাজ্যে পরিণত করতে চেয়েছিলেন। এরপরও যদি বলেন আপনার অপরাধ কি? আপনার অপরাধ দুই হাজার নয় সালে পঁচিশে ফেব্রুয়ারি পিলখানায় আমার বিডিআরদের বিপ্লবের হত্যাকাণ্ডের মাধ্যমে সাতান্ন জন আমাদের দেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে আপনি হত্যা করেছেন। এই বিডিআর হত্যার পিছনে তদন্ত করলে দেখা যাবে আপনি শেখ হাসিনা এবং ইন্ডিয়া এই বিডিআর হত্যার সাথে জড়িত আছে। এরপরও কি আপনি বলবেন, আবার আপনার আওয়ামী লীগের বন্ধুরা এরপরও কি বলবেন যে আমাদের কি অপরাধ? আপনাদের অপরাধ আপনার প্রধানমন্ত্রী, আপনাদের নেত্রী শেখ হাসিনা এবং ওনার বোন দুইশত ছিয়াশি বিলিয়ন ডলার শেখ পরিবার বিদেশে আপনারা পাচার করেছেন। এখন আপনারাই বলেন, এটা কি অপরাধ? এটা কি অপরাধ না অপরাধ নয়? তো এরপরও আমরা কি আপনাকে আর বলতে পারবো যে আপনার কি অপরাধ? হ্যাঁ, আপনার অপরাধ বাংলাদেশে দুর্নীতির মাধ্যমে শুধু আপনার পরিবার নয়, আওয়ামী লীগের শিকি নেতা, পাতি নেতা, লীগ নেতা, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, আওয়ামী লীগ, তাঁতি লীগ, মেতর লীগ, কাপড় লীগ, দোকানদার লীগ, আপনাদের পরিবহনের লীগ, সর্বশেষ ওলামা লীগ সহ আপনারা বাংলাদেশকে অর্থনৈতিকভাবে বিদেশে টাকা পাচার করে এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, তিন লক্ষ নয়, ছয় লক্ষ কোটি ডলার আপনারা বিদেশে পাচার করে দিয়েছেন।